হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আসেন আজ মিষ্টি আম দিয়ে মজাদার পিঠা বানাই। গ্রাম থেকে এনেছিলাম আম্রপলি মিষ্টি আম, পেকে গেছে অনেক, তাই আজ রস বের করে নিলাম। আম্রপলি আম হয় না তো কালার হলুদ মোটে, কিন্তু ভিতরেতে লাল মিষ্টি লাগে, খেলে মুখে টুটে। আমগুলো করে ব্লেন্ডারে রস বানিয়ে দিয়েছি তাকে এক কাপ ময়দা ছড়িয়ে দিলাম, অল্প গুঁড়ো দুধ ছেড়ে পরিমাণ মতো চিনিও দিলাম। তারপরে আমগুলো অনেক মিষ্টি, তাই চিনিও দিলাম অল্প। সব কিছু একসাথে মিলিয়ে নিয়ে রসটা করব মনের মতো, না পাতলা না ভারী এমন হবে রসটা, তাহলে হবে মনের মতো পিঠাটা। না পাতলা না ভারী এমন হবে রসটা, তাহলে হবে মনের মতো পিঠাটা। গরম তেলে গোল করে ছেড়ে দেব, এক পিঠ হয়ে এলে আরেক পিঠ উল্টে নেব। ধীরে ধীরে ভেজে নিতে হবে, তা না হলে ভিতরেতে কাঁচা থেকে যাবে। দুই দিকে মুচমুচে করে ভেজে তারপর তুলে নেব টিস্যুতে, তেলটা শুষে যাক। এবার গরম গরম পরিবেশন হবে, মুখেতে দিলে দারুণ একটা ফিল হবে। মিষ্টি আমের মিষ্টি সুঘ্রাণে মুখেতে লাগছে দারুণ, ঘরেতে বইছে সুবাস চারখান। কি বলেন, একদিন হয়ে যাক তবে রেসিপিটা। আসি তবে আজ, ভালো থাকেন সবাই, বাই বাই, টাটা।